এ সুপ্রাই, তোর সিনা সিনা লাগতেছে। তুই কানা মস্তানের লোক না, সত্যি করে ক।
হ, তাই কি হয়েছে? তোরও তো সিনা সিনা মনে হচ্ছে, তুই মনে হয় আপনের লোক, তাই না?
একে থাপে একদম কান্দে দিবে বাইর করে দেবো। আপন কিটা? আপন কিটা? আপন ভাই।
এ কথাবার্তা কল ঠিক করে কোস, আমি কল কানা ভাই লোক, কথাবার্তা কল ভালো করে কবি ভাই, ভাই কয়ে থাপ কষিয়ে দেবো না।
কানা ভাই মানে কিসের কানা, কিসের কিটা? ওরকম মস্তান ঠাপানোর সময় আমার কাছে আছে রে, তোর তাকে ঠাপাই এনি শালা। এ চুপটা, এ দাঁড়িয়ে যা, একটা ঠাপ মেরে দেবো, জাকাই দিবে বাইকে মরে যাবি, দাঁড়িয়ে যা।
এ চলে আয়, চলে আয়, এদিক চলে আয়, থাপ কষিয়ে দেবো না আমু।
আজ মেলা দিন দল ক্ষমতায় ছিল না বলে মালটা বাইর করতে পারিনি। আজ মালটা বাইর করেছি, ঢক করে শান মারিয়ে নে, শান মারিয়ে করবো। এই মালটা আমার কাছে খালি চাই যে আমার একটু দেও কানা মস্তান, আমার একটু দেও, একটু রক্ত খাও। কি করবো? আমার ভাই রানা, আমি মস্তান কানা, সামনে যারে পাবো তারই মালটা দিয়ে দেবো ঝানা। মস্তান আমি কানা, তো কি দেহি আর না দেই কাটিয়ে পিস পিস করে ফেলা দেবো।
लोग मुझे मार डालेंगे, वो लोग मुझे छोड़ेंगे नहीं। বড় ভাই,
কি রে, তুই কুহুরের মতো হাঁপাচ্ছিস কম ভাই?
বড় ভাই কানা ওই বাড়ির আপন এখনই দিয়ে দিছিলাম আমার ঝানা।
এই ওই আপনের তোমার ক্ষমতা হয় কেন বাইরে? আমি মস্তান কানা, আর আমার শিষ্যর গায়ে হাত, ওর তো কাটিয়ে পিস পিস করে ফেলা দেবো রে। তুই কি দিয়ে কি কস? এই দা, এই দা, তুই আমার কাছে খাতি চাচ্ছিলি, এই দা দেখছিস তো, তোর খাওয়ার সময় চলে আসে, তোর পিপাসা মিটার সময় চলে আসে। এই আপন হোক আর পর হোক আর বাপন হোক, ওর কাটিয়ে পিস পিস করে হেলা দেবো, প্রস্তুত হবো না ওর। এই চল, সহি দেই আর না দেই, ওর কাটিয়ে পিস পিস করে হেলা দেবো। আপন হোক আর বাপন হোক, কাটিয়ে পিস পিস করে হেলা দেবো, শুনিস কই? আরে এই পাহাড়ের মধ্যে আমার নিয়ে আলি, আরে পাহাড় মনে হচ্ছে কেম্বা কি রে?
পাহাড় না না কি কইলো? এই
ভাই, আর একটু হলেই ওই কানা মস্তানের লোকের এর ফিসে দিয়েছিলাম, মুখ গুদা একটু ঠেও পাইনি, আর একটুটা লম্বা হলে আর বানসা মারি দিতাম, একটা থাপে কান্দে দিবে বাইকে দিলাম, শালা দৌড় মারাছে বাইসে গেছে।
আমি হলাম আপন, মাথায় পরি কাপন, যে নীতি আসে আমার সাথে পাঙ্গা করে দি তার একদম দাপন।
ভাই, কানা মস্তানের লোকে ঠাপায় আইছি, ও কলাম আসতে পারে হেনে।
আরে কানা দেখার টাইম আছে আমার, আমি আপন, মাথায় বান্ধি কাপন।
এই আপন বাড়াই, চকি দেহিয়া না দে তোর কাটিয়ে পিস পিস করে ফেলা দেবো, চলি আয়।
সেরকম মাল ছিল না বলে দাবড়াইছি, চলে আয়, মাল ঘরে আছে, থাপাবই আনে, বের হয়ে আয়।
এই সাউন্ডটা দাবরা ধরতে পারিনি বলে কিছু করতে পারিনি, এবার জায়গায় চলে আসি, চাক গায়ে ফিসে ফেলা দেবো একদম, চলে আয়।
আরে আপন, এই চকি দেহিয়া না দে কাটিয়ে পিস পিস করে ফেলা দেবো, তুই সামনে আয়, আর তুই কোনে সামনে আয়, আমার সামনে আয়।
আরে আমি আপন, মাথায় পরি কাপন, আমার সামনে যে আসবি তার করে ফেলবো দাপন।
উস্তাদ, আপনার ডায়লগের চাইতে তো ওর ডায়লগই ভালো লাগলো, আপনি তো হারিয়ে গেলেন।
আরে তুই ওর লোক না আমার লোক রে? কিডা আপন কিডা পথে সময় আছে রে। আমি সহি দেহিয়া না দে কাটিয়ে পিস পিস করে ফেলা দেবো, চলি আয় শালা, চলি আয়। এই সহি দেহিয়া না দে কাটিয়ে পিস পিস করে ফেলা দেবো রে।
তোর আজকে দাপন আমি করবো, যে কোনো বিনামূল্যেই হোক।
বড় ভাই তোলো তোলো তোলো, মোল্লা মোল্লা, বড় ভাই তোলো।
এই শালা চলি আয়, কাটিয়ে পিস পিস করে ফেলা দেবো, সহি দেহিয়া না দে শালা, চলি আয় শালা।
উস্তাদ ধরো ধরো ধরো।
বাহ, এ কার সাথে মারামারি করতে, এই জন্যই ওর নাম কানা মস্তান।
এই সেটা সহি দেহিয়া না দে কাটিয়ে পিস পিস করে ফেলেছি, তুই কোনে রে?
খেলা দেশে নাকি সবাই তো দেখছি বসিয়ে রয়।
উস্তাদ, সিনেমাটা তো ভালোই জমেছে, এখন বিড়ি খান।